ঠিক আছে দাদা, সত্য কথা বলবেন। আমার হাতে কোনো টাকা আছে? আপনার সাথে আপনার কোনো টাকা আছে? যে কোনো একটা বাইর করেন, আমি নিব না। দেখেন মাই খাইবার এত দিনই একটা বাইর করেন, আই চালু পকেট দিয়ে একটা বাইর করতে হবে, ব্যক্তি বাইর করছে। কয় টাকা নোট এটা? এখানে কোনো 200 আছে? আমার পকেটেও টাকা আছে, কিন্তু আমারটা দেখাইলে মানুষ করবে সন্দেহ যে জাদুঘর ভাই টাকার ভিতরে ম্যাজিক আছে। ওই 20 টাকা নোটটা আপনি এইভাবে ধরেন, খালি কোন 20 টাকা, এটা থুয়ে দিন, এটা লাগবে। খালি কোন 20 টাকা। তুমি সবার সামনে জাদুর সাহায্যে, জাদু না মিয়া, বলেন জাদুর সাহায্যে একটা 200 টাকা হয়ে যাও। দেন আমার এই টাকার ভিতরে কারো কোনো সন্দেহ আছে? মুখে কথা বলতে হবে, আছে? ধন্যবাদ, ধন্যবাদ। কথা বললে আমি একটু আনন্দ পাই। কথা বলবো। ম্যাজিকের দেশে চলে গেল। সবাই আমার হাতের দিকে ফলো রাখবেন, এখন আর মুখের দিকে তাকাই থাকবেন না, ফলো রাখবেন। ওই সবাই ফাঁকটা চাপান, ফাঁকটা চাপাই দে। ম্যাজিক আরম্ভ। ফাঁকটা চাপান, ডাক্তার বন্ধু তো এক আগাও মিয়া, দৌড়াও নাকি? ফাঁকটা চাপান। এই যে বড় লোক ভাই, আগান আগান। হ্যাঁ, বড় লোক ভাই। 1 2 3, আমরা সবাই গরিব মানুষ। হ্যাঁ, বড় লোক মানুষ, খালি ভিক্ষা করে খায়। কি করেন আপনি? ও বিজনেস করে খায়, ভিক্ষা করে না। তৈয়ার হয়ে যাও। আমি মুখটা কথা বলবো, হাত দিয়ে চুরি করবো, ধরার জন্য চেষ্টা করবো। আমার ম্যাজিক যদি কেউ ধরতে পারে তাহলে আমি 550 দিব। কত দিন ভাই? শিক্ষিত মানুষ, জ্ঞানী লোকের জুতার বোঝা মাথা হয়ে পাবো, কোনো ব্যাককল চালার টাকার বোঝা না। আমি কোনো ব্যাককলের সামনে দাঁড়াইনি। বড় লোক। এখানে জানি কার সামনে আগান। বলেন হয়েই যাও সবার সামনে। দেখেন কেমনে বানায়। এলো এক ভাস, ভাই হাতের দিকে বড় রাখেন। ম্যাজিকের দেশে চলে গেলাম। এলো দুই ভাস। গামছাড়া একটু ঝাড়াদা দেখেন দাদা, কোনো টাকা আছে কিনা দেখেন। এলো তিন ভাস, আমার হাতের দিকে ফলো রাখেন। এলো তিন ভাঁজ।
টাকা নাই।
এখন আর কাউকে আমি শিখাইতে পারবো না। বলবেন কেন? কেডা
এটা ভিডিও করতেছে, ভালা ভালা খেলাটা। হ্যাঁ, আমি এই পাশে
আসসালামু আলাইকুম।
উস্তাদ।
এতক্ষণ ধরে খেলা দেখাইতেছে, আনন্দ পাই না।
আনন্দ পাই না।
তাড়াতাড়ি তুমি গামছা উমছা দাও না।
গামছা তো দেখাই, গামছা বাদে।
গামছা বাদে দেখার লাগবে। হাতে কয় টাকা?
20 টাকা।
20 টাকা। কার হাতে দিমু? বা একটু ধরো তো ছোট ভাই।
এটা দাও আমার কাছে।
তোমার বাসা কোন জায়গায়?
বাসা শ্রীপুর।
শ্রীপুর। এখানে কি কাজ করো?
এখানে কাজ করে আইছি।
এগুলো শুধু বাজার বাজার করতেছি। মুট করো।
মুড়ি ধরো, মুড়ি ধরো, মুড়ি।
বুঝছো? লাগিয়ে দিও। আমি যখন তিন কমু সবাই তালি বাজাবে, তুমি টাকা না রে।
এই গুদানের মাঝখানে ফালাই দিবা, পারবা না? পারবা তো? ধরো এটা।
আরো করি না।
খালি ঘুরান দাও, ঘুরান দিয়ে ভালো বলো, ইউতে চ, চাতাইলে ভ, ক চররাই, মররাই, ক ঘুষরাই, ক আলু টাই, আমরা দুইজন টাই, ক হাওয়া হাওয়া, হাওয়া হাওয়া না বাল, হাওয়া হাওয়া, ক হাওয়া হাওয়া, ক ভিং শশা, টাকা হয়ে যা, ক লাগিয়া যা, ক লাগিয়া গেলে খেলোয়াড় ভাইয়ের দোষ নাই।
ইউতে চ, চাতাইলে ভ, চররাই, মররাই, ঘুষরাই, আলু টাই, আমরা দুইজন হাওয়া হাওয়া, হাত হাওয়া হাওয়া, ভিং শশা, টাকা হয়ে লাগিয়া যা, লাগিয়া গেলে খেলোয়াড় ভাইয়ের দোষ নাই।
ভাই কার দোষ নাই কইল হয়?
খেলোয়াড় ভাই দোষ নাই।
মানে আমার কোনো দোষ মুষ নাই, আগে দোষ ভাঙিয়ে দিলাম। কও হয়ে যাও, একবার খালি কও গুদানি গুদানি গুদানি, গুদানি না বেটা, গুদানি,
হয়ে যাও। গুদানি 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 গুদানি।
হাত দিয়ে এমনি লাগাল লেলো সব চাই।
তিন বলে লাগালো ভিক্ষা মারবা। তালি যত বড় বাজাবেন টাকা অত বড় হবে, তালি হবে ছোট টাকা হবে ছোট।
ছোট।
Thank you, ready. আপনাদের কাছে টাকা পয়সা চাই না ভাই, একটা জিনিস ভিক্ষা চাই, মানবতা। মানবতা বুঝেন? মানবতা মানে নরম আর ভদ্র, এই জিনিসটা ভিক্ষা চাই। রেডি, 1 2 3, একটা তালি বাজান।
আরে
ফালাই দাও টাকাটা, বিসমিল্লাহ করে
হালাম হাতই তো খুলে না।
ফালাই দেখেন তো, সবাই দেখেন 1000।
সবাই দেখেন 1000। আরে ভাই হাতই তো খুলতেছে না,
ফালাও।
উস্তাদ হাত লাগিয়ে গেছে।
এ সবাই হাতের বান ছাড়েন।
আমার হাতই লেগে গেছে, আমি হাত দেখা কেমনে, দেখা দেখা কেমনে?
আরে এমনি খুলো পাল্টা।
আমি খুললে তো
তুমি জিতে আইলো তোরে।
জাদুকর ভাই, আমার হাতটা খুলে দেন,
জাদুকর ভাই
তোমার হাত যে লাগছে, তুমি কোনো ব্যথা পাইছো?
না ভাই, কোনো ব্যথা না,
তোমার কি এটা জন্মে তেরম? ও মাইতে মাইতে হাত লাগিয়ে যায়
মাঝে মাঝে
খুলো, এই যে খুলে,
ওইটা খুলে না।
এটা খুলে না,
এরকম
এখানে হাতটা রাখ। লোকটা ভাই ভয় পাইতাছে, আপনারা কি বলেন, খুলে দিব?
খুললা দেন, খুললা দেন।
খুলে দেন, খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
খুলবো? 10 ভাইয়ের কথা মরা ভালো, আজকে তুই মর। ভয় নাই। আমি এটা দিয়ে অনেক মানুষের হাত খুলছি, রাস্তা রক্তমুক্ত করাই। আজকে তোরটা খুলি, আমার কোনো কম পড়বো? খালি একটা তিনটে বাড়ি দিব। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। অল্প একটু রক্ত বাইরে খুলে দিব। আমার বাবা খালি কও উস্তাদ, আপনারা না এগুলো উস্তাদ, তিনটা বাড়ি মেরে হাত খুলেন।
উস্তাদ, উস্তাদ,
আপনারা শুনছেন তো কি কইছে?
বাড়ি দিলে ভাই আমার হাতের কি অবস্থা?
কিচ্ছু হবে না, খালি অল্প খালি অল্প একটু রক্ত বাইরে।
রক্ত তো আমার হাত থেকে বেরিয়ে
খালি একবার কও ধান।
জয় আমার হাতে বাড়ি দিবে।
ভয় পাও? এই দেখেন, এটা বালটা কাঁপতাছে। হাতে ভাবে ধরো। হ্যাঁ, এই হাত লম্বা করো, এই হাত লুকায় রাখছে। আদা,
ডরাইবো না।
তোমার যদি কিছু হয়, এতগুলা মানুষ আমার কি ছাড়বো? আয় বাবা কাবিলা, এন্দাই।
আরে চাবাই লিখে
এই দেখেন ভাই, এই ম্যাজিকটা টাইমে লোকটার মানিজ্যতের ব্যাপার স্যাপার, আপনারা মোবাইল অফ করে দিন।
দেন, মোবাইল অফ করে দেন।
এই দেখেন।
ঠিক আছে।